নীল, আরে দেখো কে এসছে।
কে আসছে?
আরে বড় আপু আসছে।
বড় আপু? কার বড় আপু?
আরে বড় আপু মানে বড় আপু।
তোমার বোন আবার আমাদের বাসায় আসছে কেন? আচ্ছা, তোমার মার বোনকে যে আমি এত অপমান করলাম, ওদেরকে একটু লজ্জা শরম বলে কিচ্ছু নাই, আবার ঢ্যাং ঢ্যাং করতে করতে আমাদের বাসায় চলে আসছে।
আচ্ছা তুমি এসব কি শুরু করেছো? আমি তো ভাবছি তুমি আমার ফ্যামিলির কথা শুনে খুশি হবে, আর তাছাড়া দেখছি তুমি তো আমার ফ্যামিলিকে সহ্য করতে পারো না।
কিভাবে খুশি থাকবো? তোমার বোন আর মা এই বাসায় আসলে যত নাটক সিনেমা শুরু হয়ে যায়, কান্নাকাটি শুরু, এটা লাগবে সেটা লাগবে, টাকা লাগবে, খাবার লাগবে, এটা লাগবে। কেন আমার আমাদের কেন সবকিছু দেখতে হবে? তোমার বাসা থেকে তোমার মা বোন আসবে, তাদেরকে আমি সুন্দর সুন্দর করে রান্না করে তাদেরকে খাওয়াবো? ইম্পসিবল, তাদের রান্না করে আমি খাওয়াতে পারবো না। শোনো, তুমি তোমার বোনকে বলো এক্ষুনি আমার বাসা থেকে চলে যেতে। আজ যদি তোমার বোন আমার বাসা থেকে চলে না যায়, তাহলে আমি তার খাবারের সাথে বিষ মিশিয়ে তাকে মেরে ফেলবো।
থাক, তাদেরকে বিষ খাইয়ে মেরে ফেলার কোনো দরকার নেই। তার চেয়ে বরং আমি আপুকে বলে দিই আপু চলে যাক। আপা, আল্লাহর রস্তা আপনাকে বলছি, আপনি আমার বাসা থেকে চলে যান। কারণ আমার বউ চায় না যে আপনি আমার বাড়িতে আসেন। আমার বউ চায় না আমার মা বোনরা আমার বাসায় আসুক। আর আমার বউ যেখানে চায় না সেখানে আমি চাই না।
শোন, তোর বউকে বলে দে খাবারের সাথে বিষ মিশিয়ে খাওয়াতে হবে না, আমি এখনই চলে যাব।
হ্যাঁ সেটাই, আপনি আমার বাসা থেকে চলে যান। যখন বুঝতে পেরেছেন তাহলে বসে আছেন কেন? আর শোনেন, আপনি কখন আর আমার বাসায় আসবেন না। শোনো, তুমি তোমার বোনকে বলো এক্ষুনি আমার বাসা থেকে চলে যেতে। তুমি যদি চলে যেতে না বলো তাহলে কিন্তু আমি তার ঘাড় ধাক্কা দিয়ে বাসা থেকে বের করে দেবো।
আপা, আপনার যদি লজ্জাশরম থাকে তাহলে আপনি আর কোনোদিন আমার বাসায় আসবেন না। চলে যান আপা, চলে যান।
আপু তুই, এই তুমি আমাকে বলো না কেন? এটা তোমার বোন না আমার বোন?
হ্যাঁ, আমি ইচ্ছা করে বলিনি। যদি আমি যদি বলতাম যে তোমার বড় বোন এসছে, তাহলে কি তারা তোমার এই রূপটা দেখতো? তারা কখনোই তোমার এই রূপটা দেখতে পারতো না। সেই জন্য আমি ব্যাপারটা হাইড রেখেছি। আপা, আপনি তো নিজ চোখে দেখলেন যে আপনার বোন আমার ফ্যামিলির কাউকে দেখতে পারে না। এবার আপনি বলেন, আপনার বোনকে কি আমার ক্ষমা করা উচিত? তারপরও আমি আপনার বোনকে কিছু বলি না, তাকে কম্প্রোমাইজ করে চলি। আমার বউ যদি আমার পরিবারে কাউকে দেখতে না পারে, কাউকে সহ্য করতে না পারে, তাহলে আমি আমার বউকে দিয়ে কি করব? আপা, আপা আপনি শুনুন, আমি আর ওর সাথে ঘর সংসার করতে পারবো না। আপনি এক্ষুনি আপনি এক্ষুনি ওকে এই বাড়ি থেকে নিয়ে যান। আমার বউ যদি আমার পরিবার পর্যন্ত দেখতে না পারে, তাহলে ওর সাথে থাকে আমার লাভটা কি? আমার এই দুনিয়াতে মা বোন ছাড়া আর কেউ নেই, আর তারা আমাদের বাসায় আসবে সেটা যদি আপনার বোন পছন্দ না করে, তাহলে তাহলে কি হবে সংসার ওকে রেখে? আপা, আপা আপনি তো শুনলেন আপনার বোন আমার মা বোনের খাবারের সাথে বিষ মিশাবে।
আচ্ছা আপনি বলেন, তাহলে আমি কিভাবে তার সাথে সংসার করি? আমার মা বোন আমার কাছে টাকা চাইবে, তাদের দুনিয়াতে আমি ছাড়া কেউ নেই, আমারও তাদের ছাড়া কেউ নেই। তাহলে আপনি বলেন, সে আপনার বোন এগুলো সহ্য করতে পারে না, তাহলে আমি কাকে নিয়ে সংসার করব? আমার মা বোনের দায়িত্ব আমাকে নিতেই হবে। আর তা যদি আপনার বোনের ভালো না লাগে তাহলে তাকে যেতে বলেন। আপা, আপনার বোন কি কখনো মা হবে না? আপনার বোন কি কখনো শাশুড়ি হবে না? তাহলে আপনার বোন কি করে আমার মা বোনের সাথে এমন খারাপ আচরণ করে? আপা, আপা আমি আপনার সাথে হাত জোর করে বলছি, আমি আর একই ছাদের নিচে আপনার বোনকে নিয়ে সংসার করব না, আমি তার সাথে থাকবো না। প্লিজ প্লিজ আপা, আপনি আপনার বোনকে নিয়ে এখান থেকে চলে যান।
আপা তুই ওর কথা ছাড় তো, তুই কেমন আছিস সেটা বল।
আমরা কি তোকে এই শিক্ষা দিয়েছি? আমাদের পরিবার কি তোকে এই শিক্ষা দিয়েছে? তুই তোর জামাইয়ের পরিবারকে দেখতে পারিস না, তুই তোর জামাইয়ের মা বোনের সাথে এত খারাপ ব্যবহার করিস। তোর বোন বোন, ওর বোন কি বোন নয়? এই তোর মায়ের মতো শাশুড়ির সাথে তোর বোনের মতো বোনের সাথে কিভাবে খারাপ ব্যবহার করতে পারিস তুই? আমরা তো তোর এই সব কথা কোনোদিনই জানতাম না। আজকে যদি রানা আমাদেরকে না জানাতো, তোকে আমার ছোট বোন ভাবতো লজ্জা লাগে। তুই তো আগে এরকম ছিলি না, এরকম আচরণ তুই কোথা থেকে শিখলি? বড়দের সাথে কিভাবে কথা বলতে হয়, তাদেরকে কিভাবে সম্মান করতে হয় তুই জানিস না? আমি আজকেই বাসায় গিয়ে আব্বা আম্মাকে সব বলে দিব তোর, আর এটাও বলে দেবো আজকের পর থেকে তোর সাথে আমাদের আর কোনো সম্পর্ক নেই। আর আজ থেকে আমি এটাও ভুলে যাব তুই আমার ছোট বোন।
আপু তুমি মাথাটা ঠান্ডা করো, তুমি আমার কথাটা শোনো।
চুপ থাক, আবার মুখে মুখে কথা বলিস, বেয়াদব একটা। তুই ওর মতো একটা ছেলেকে হাজবেন্ড হিসেবে পেয়েছিস, এটা তোর ভাগ্যের ব্যাপার। তোর তো উচিত ওর ফ্যামিলিকে মাথায় করে রাখা, আর তুই সেখানে এত খারাপ ব্যবহার করিস।
শোনো, তুমি না আমাকে মাফ করে দাও, আমি আসলে বুঝতে পেরেছি আমার অনেক বড় ভুল হয়েছে। আর শোনো, তুমি একটা কাজ করো, মা আর বোনকে কল করে বাসায় আসতে বলো, আমরা একসাথে থাকবো আর অনেক মজা করব।
আর শোন, যদি এই জীবনে আর এরকম ভুল করিস তাহলে আমাদের কাউকে আর পাশে পাবি না।
ঠিক আছে আপু, মনে থাকবে। এখন চলো, আজকে তুমি আর আমি মিলে মজার মজার রান্না করবো।
চল।